বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সবকিছু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আরও একবার এস এম এস টিভির লাইভ নিউজে। অবশ্যই পুরোটি দেখার অনুরোধ করছি।
না ফেরার দেশে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
কে কোথা থেকে আমাদের আজকের এই লাইভ নিউজটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
এর মধ্য দিয়ে জাতি হারালো একজন অভিভাবককে। আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে ভুগছিলেন নানান শারীরিক জটিলতায়। গত তেইশ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে তাকে দ্রুতই নেওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। আটাশ নভেম্বর তিনি শারীরিকভাবে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় পৌঁছালে রাজনীতির রং ভেদ ভুলে সারা দেশের মানুষই নেত্রীর সুস্থতা কামনায় দোয়া করতে থাকেন। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন রাজনীতির এই উজ্জ্বল নক্ষত্র। দীর্ঘ ইতিহাসে প্রথম নারী হিসেবে তিনি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমেই তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। এটি শুধু তার ব্যক্তিগত অর্জন নয়, বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য এক গৌরবময় দৃষ্টান্ত। সামরিক শাসন, ফ্যাসিবাদী কর্তৃত্ব, স্বৈরশাসন, রাজনৈতিক দমন নির্যাতন, গুম খুন এবং শোষণ দমনের মতো অন্ধকার সময়গুলোতেও তিনি দৃঢ় নেতৃত্ব দিয়েছেন। দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, সংবিধান সংস্কার, ভোট ব্যবস্থা পুনর্গঠন এবং সামাজিক ও শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে ভূমিকা রেখেছেন। গণতন্ত্রের জন্য আপোষহীন সংগ্রাম এবং দৃঢ় অবস্থানই তাকে মানুষের হৃদয়ে আপোষহীন নেত্রী হিসেবে স্থায়ী করে তুলেছে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আজীবন লড়াই করে যাওয়া দেশনেত্রীর প্রয়াণে দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ভোরে বিএনপির মিডিয়া সেল এবং বিএনপির অফিসিয়াল ফেসবুক থেকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে সোমবার রাত দশটা দশ মিনিটে তাকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেগম খালেদা জিয়া পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বেনজির ভুট্টোর পর মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী।
যারা S M S T V Facebook page থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের S M S T V plus. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।